যে রাতে মোর দুয়ার গুলে ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলে।
বাইরে দগ্ধ বৈশাখ, ঝড়ের লেশমাত্র নেই, দুয়ারও রয়েছে অটুট, তবু এসে পড়লাম।
এসেই যখন পড়েছ তখন বসো, কিন্তু ভাবলে কি করে যে এ গান তোমারই জন্য গাইছি?
হুম। ওমা, তবে কার জন্য এ গান?
হয়তো এ গান যার, তারই জন্য গাওয়া।
বড় ঈর্ষা করি তাকে।
তিনি তো তার ঊর্ধ্বে।
তা বটে, তবে আমার কি মনে হয় জানো?
কি?
তিনি নিজেই বলেছেন ঈর্ষা বৃহতের ধর্ম, কিন্তু ঈর্ষা আসলে ক্ষুদ্রেরই ধর্ম।
হুম
কারণ প্রায়শই বৃহৎ বলে যা কিছু দেখি আমরা তার অধিকাংশই আসলে ক্ষুদ্র।
হুম, ভালো বললে।
তাই আসলে স্বাধীন এই দেশের বাঙালি ছেলেরা বড্ড দুর্ভাগা। এক পরাধীন দেশের নাগরিকের কাছে তারা চিরপরাজিত।
মানে?
কোনো বাঙালি আর তার প্রেমিকার প্রথম প্রেমিক হয়ে উঠতে পারে না। সব বাঙালি মেয়ের প্রথম প্রেমিক সেই এক রবি ঠাকুর। আমরা কেউ আর পরাণ সখা হয়ে উঠতে পারলাম কই? হ্যাঁ, কি বৈদগ্ধে, কি সৃজন বিস্তারে, কি মর্মস্পর্শে, কি সারল্যে তিনি আমাদের সবার থেকে কয়েক যোজনে গিয়ে দিগন্তব্যাপী স্থায়ী আসন পাকা করে রেখেছেন মনে মনে।
ঠিক বলেছ। হুম
অবশ্য শুধু মেয়েদের বলি কেন, ছেলেদেরও তো তাই।
হুম, তবে
তবে আর কি, তিনি শিশুর সঙ্গে শিশু, কিশোরের সঙ্গে কিশোর, যুবার সঙ্গে যুবা, প্রৌঢ়ের সঙ্গে প্রৌঢ়, প্রাজ্ঞের সঙ্গে প্রাজ্ঞ।
হুম হুম হুম, ঠিক বলেছ।
দুষ্টুও কম নন।
হুম, দুষ্টু বলছো কেন?
হুম, দুষ্টুই তো, ঠিক তোমার মতো দুষ্টু।
হুম, কেন বলছো এমন?
আচ্ছা, রবি ঠাকুরের অসাবধান কবিতাটা তোমার মনে আছে?
হুম
হুম হুম, সে তো থাকবেই।
হুম,
হুম, বলো তো শুনি।
বলি তাহলে।
হুম।
আমায় যদি মনটি দেবে, দিও দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ। খোলা আমার দুয়ারখানা, ভোলা আমার প্রাণ, কখন যে কার আনাগোনা নৈকো সাবধান।
দেখেছ দেখেছ দুষ্টুমির শুরুটা দেখলে, যেমন অন্তর্দৃষ্টি ঠিক তেমনি চপলতা।
হুম
হ্যাঁ, যে মন দেবে তার মন দিয়েও শান্তি নেই, তারপরেও তিনি আরও আনাগোনার জন্য দুয়ার খোলা রেখে দিচ্ছেন এবং তা প্রকাশ্যে জানাচ্ছেন।
হুম।
আচ্ছা, তারপর?
তারপর পথের ধারে বাড়ি আমার, থাকি গানের ঝোঁকে, বিদেশি সব পথিক এসে যেথা সেথাই ঢোকে।
হ্যাঁ, হুম, কাণ্ড বোঝো।
ভাঙে কতক, হারায় কতক, যা আছে মোর দামি, এমনি করে একে একে সর্বশান্ত আমি।
হুম,
আমায় যদি মনটি দেবে, দিও দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ।
কি সর্বনেশে আহ্লাদ বলো দেখি।
আরে ধ্যাত, শোনো তো।
হ্যাঁ, বলো না, বলো।
আমায় যদি মনটি দেবে, নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী।
হুম হুম হুম,
ভুলে যদি শপথ করে বলি কিছু কবে, সেটা পালন না করি তো মাপ করিতেই হবে।
বোঝো বোঝো চালাকিটা বোঝো, একেবারে গোবেচারা ভাব দিয়ে খুন করা যেন।
যা, ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে, রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে।
হুম,
কোনোদিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা, কোনোদিন বা শূন্য থাকে, মিথ্যা সে দোষ ধরা। আমায় যদি মনটি দেবে, নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী।
আহা আহা, দুষ্টুমির মধ্যেই দেখো কি গভীর দর্শনের অনুপ্রবেশ।
হুম হুম
এই জন্য এই জন্যই না মানুষটাকে ছোঁয়া অসম্ভব, অথচ তিনি ছুঁয়ে আছেন আমাদের সবটাই।
হ্যাঁ, সাধে কি মন দিয়েছি?
সেই
আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে, দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে। দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি, কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি। প্রশ্ন যদি শুধাও কভু, মুখটি রাখি বুকে, মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে।
দেখেছ?
যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও, আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও।
উফ, একেবারে মার ডালা কেস। এই এর সঙ্গে পারা যায় বলো তো?
আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে, দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে।
কি করে ভুলে থাকি বলো তো?
এই, তুমি কি সিরিয়াস হয়ে গেলে নাকি?
হুম, Yes, I am always very very serious about you.
I know dear, but কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী।
আবার আবার রবি ঠাকুরের মতো দুষ্টুমি। হ্যাঁ, এই কেউ মানে কি?
কেউ মানে কেউ মানে অন্য সবাই, অন্য অন্য কেউ।
হুম, ও, আর আমার জন্য?
তোমার জন্য, তোমার জন্য আমার রবি ঠাকুরের গান, তোমার জন্য উজাড় করা গোটা গীতবিতান। এই, কি হলো, চোখ ভিজছে কেন?
কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রবি ঠাকুরের একটা কবিতা দিয়ে বলো দেখি তোমার মনের কথা।
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি
যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।
আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে।
নিখিলেরও সুখ, নিখিলেরও দুঃখ, নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।
সকল কালের সকল কবির গীতি।